অপবাদ মাথায় নিয়ে ছেড়েছেন বলিউড, পাপের ফল ভোগ করেছেন এই বলিউড তারকারা। বলিউডের গুড বুকে থাকার জন্য তারকাদের কিছু কম পরিশ্রম করতে হয় না। একবার যদি চরিত্রে দাগ লাগে তাহলে বলিউডে আর মাথা তুলে দাঁড়াতে পারেন না তারকারা। বলিউডে এমন বহু তারকা রয়েছেন যাদের নিজের কৃতকর্মের ফল ভুগতে হয়েছে। জীবনের একটা ভুল তাদের বলিউড থেকে বহু দূরে সরিয়ে নিয়ে গিয়েছে। আজকের এই তালিকায় থাকলো বলিউডের সেই হতভাগ্য তারকাদের নাম। সঞ্জয় দত্ত একসময় বলিউডের প্রথম সারির অভিনেতাদের মধ্যে গণ্য হতো তার নাম। তবে মাদকাসক্তি থেকে শুরু করে মুম্বাইয়ের সন্ত্রাসবাদী হামলায় জড়িয়ে পড়ে সঞ্জয় দত্তের কেরিয়ার নষ্ট হয়ে যায়। নিজের ভুলের জন্য তাকে বেশ কয়েক বছর জেলেও থাকতে হয়েছিল। এখন অবশ্য নিজেকে সমস্ত বিতর্ক থেকে দূরে সরিয়ে নিলেও আগের মতো আর বলিউড থেকে ডাক পান না সঞ্জয় দত্ত। মনীষা কৈরালা। মনীষা যখন তার কেরিয়ারের শীর্ষস্থানে অবস্থান করছিলেন তখন তাকে মাদক নেশা পেয়ে বসে। স্বামী সম্রাট বহেলের সঙ্গে তার বিচ্ছেদই তাকে স্বাভাবিক জীবন থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। অবশ্য পরে মনের জোরে নেশা থেকে বেরিয়ে এসেছেন মনীষা। ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন মনের জোর নিয়ে। তবে এসবের মাঝে বলিউড তার থেকে অনেক দূরে সরে গিয়েছে। আমিষা প্যাটেল। বলিউডের সুন্দরী অভিনেত্রীদের মধ্যে আমিষা প্যাটেলও রয়েছেন। একাধিক সুপারহিট ছবিতে তিনি অভিনয় করেছেন। পারিবারিক বিবাদের কারণে অভিনয় থেকে দূরে সরে থাকতে হয়েছিল তাকে। তবে এখন গদর টুর হাত ধরে বলিউডে ফিরেছেন আমিষা। মন্দাকিনী। বলিউডের একমাত্র ছবিতে অভিনয় করে সারা ভারতে সাড়া ফেলে দিয়েছিলেন মন্দাকিনী। রাম তেরি গঙ্গা ম্যালিতে মন্দাকিনীর বোল্ড অবতার নিয়ে আজও চর্চা চলে। তবে পরে কুখ্যাত ডন দাউদ ইব্রাহিমের সঙ্গে তার সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়। দাউদের জন্যই বহু ছবিতে কাজ পেয়েছেন তিনি। তবে পরে অবশ্য বিতর্ক মাথায় নিয়ে বলিউড থেকে দূরে সরে যেতে হয় তাকে। মমতা কুলকার্নি। কেরিয়ারের শুরুতে salmankhan, অক্ষয় কুমারের মতো বলিউডের প্রথম সারির অভিনেতাদের সঙ্গে অনেক ছবি করেছেন মমতা। তবে তিনিও কুখ্যাত ডন ছোট রাজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। এরপর তার কাছে ছবির প্রস্তাব আসা বন্ধ হয়ে যায়। এরপর বলিউড ছেড়ে কোথায় যেন হারিয়ে যান মমতা।
শক্তি কাপুর। বলিউডের আরেক superstar শক্তি কাপুর। তিনি একজন জনপ্রিয় খলনায়ক ছিলেন। বহু বছর ইন্ডাস্ট্রিতে তিনি সফলভাবে কাজ করেছেন। তবে আচমকা 2005 সালে কাস্টিং কাউচ বিতর্কে জড়িয়ে পড়ে তার নাম। এরপর বলিউড থেকে দূরে সরে যেতে হয় তাকেও। এখন তার মেয়ে শ্রদ্ধা কাপুর বলিউডে রাজত্ব করছেন। ফারদিন খান। বলিউডের হ্যান্ডসাম হিরোদের মধ্যে অন্যতম হলেন ফারদিন খান। বহু মহিলার হার্টথ্রব তিনি। তার চেহারায় কার্যত কাবু ছিলেন মহিলা ভক্তরা। বেশ কিছু ছবিতে অভিনয় করে তিনি রাতারাতি দর্শকের মনে জায়গা করে ফেলেছিলেন। তবে আচমকা 2001 সালে কোকেন সমেত ধরা পড়ে যান ফারদিন। যদিও পরে অবশ্য আদালত থেকে বেকসুর খালাস পেয়ে যান তিনি। তবে তাকে এই ঘটনার পর আর কোনো বলিউড ছবিতে দেখা যায়নি। রিয়া চক্রবর্তী। সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর সবথেকে বেশি বিতর্কের সম্মুখীন হতে হয়েছিল তার বান্ধবী রিয়া চক্রবর্তীকে। সুশান্তের মৃত্যুর প্ররোচনা শুধু নয়, রিয়ার বিরুদ্ধে মাদকের নেশার অভিযোগ ওঠে। মাদক মামলায় জড়িয়ে জেল খাটতে হয় রিয়া চক্রবর্তীকে। এমনিতেই বলিউডে নিজের জায়গা পেতে চরম স্ট্রাগল করছিলেন রিয়া। তবে এই ঘটনার পর তার নাম আরও বেশি ডুবে যায়।